হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে আপনারার লাগি একটা ব্লগ লইলাম, আশা করি ভালো লাগবো। তো এটা লাগে হসপিটালের খানি, 5টার সময় কি খানি দিছে। তো আমি এলাকে আজকে ঘরো যাইমুগি, ডিসচার্জ করে লিব। তো তার আগে কি একটু খাওয়া দাওয়া, ডিসচার্জ করতে একটু সময় লাগবো, ওষুধ আইতে আর কি। তো লাগি হয়তো একটু খাওয়া দাওয়া করিলাই, আর তেমন একটা বেশি খাইতামও পারছি না। আর এই যে এখানে লেগিয়া ইয়াগট, তো চেষ্টা করলাম আর কি একটু একটু খাওয়া লাগি। আর এখানেও লেগে ভেজিটেবল দেওয়া, এটা শালগম মনে হয় আছে, টমেটো আর ওই লেগে কিতা মটর মনে হয় না কিতা লাগে। আর আমার কাছে বেশি ভালো লাগছে না, তো লাগি আর খাইছি না, অনেক বেশি ইয়ে আছে কি সবজি দেওয়া আছে। তো ওই তো মাবরুর আইছে আমারে নেওয়ার লাগি, মাবরুরের বাবা আর মাবরুর। তো আমার বাচ্চাটা ওলাই আমার ডেইলি ডেইলি কি দেখিয়া যায়, আর এই যে দুষ্টুমি করে। তো যেদিন যে সময় দেখিয়া যায় ওই সময় খুব বেশি খারাপ লাগে আর কি। আর মাশাল্লাহ আমার বাচ্চাটা অনেক বোঝে, ও যে আমি হসপিটালে ভর্তি বুঝে, এমনি কইব যে মিস করে আমারে, লাভ করে, ওটা কয় কিবা কোনো সময় কইব আইও, ওইলে আর কোনো খান্দে উন্দে না আর কি। আর এই যে এই স্কার্টটা লেগে ঘর থেকে আজকে লইয়া আইছেন, আমি অর্ডার করছিলাম হসপিটাল থেকে আর কি। তো আমার স্কার্টের দরকার আছিল, আমি হয়তো আর অর্ডার করলেই তো দেখা যায় 2-3 দিনের ভিতরে আইছে কি, আমি তো সেইন থেকে কিনছি, 2-3 দিনের ভিতরে আওয়াতে একটা সুবিধা হয়েছে আমার, আমার স্কার্টের খুবই দরকার আছিল আর কি। তো এটা লেগে আজকে আনাইছে কি, আজকে সম্ভবত দিতে আছিল না কি ডিসচার্জ হইরা, তো হইতে আনিলেও তো পরে দেখা যায় যে তারা কর না, ডিসচার্জ করে লিব। তো এই যে বালা হইরা কি আপনার লগে শেয়ার করলাম আমার স্কার্টটা। আর কাপড়ও খুব ভালো আছিল, পিনতে আরাম আছে। তো 10 দিন বাদে ঘরো যাইরাম, তো ভালো লাগে, খুশি লাগে। তো হসপিটালে তো এখন জেলখানার মতন আর কি, কোনো কিছু করা যায় না এমনিতে। তো অসুস্থ, তারপর হইলে গিয়া এক ঘরো বইতেও ভালো লাগে না, কোনো কিছু দেখাও যায় না। তো ঘরো গেলে কি শান্তি, নিজের ঘর যে চালাহানো হইলেও কিন্তু শান্তি, নিজের ঘরের মতন শান্তি আর কোনোখানো নাই। তো হসপিটালে থাকিয়া যতদিনে বড় বিরক্ত লাগে আর কি। তো ডেইলি ডেইলি মাবরুর বাবা আমার ইয়া দেখুন আর টুকটাক খানি উনি লইয়া আইন আর কি।
তো আমি লেগে ঘরো আইছি, তো ঘরো আওয়ার পরে এটা লেগা রাত্রের বেলা। তো কই তুরা চাইরটা খাইলে, এখানে আছে ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি। তো মাবরুরের বাবায় কি উপরে আইনা দিছেন, আমি লামতা পারলাম না আর কি, আমি বেডও রেস্টও আছি, আমার মানে এত বেশি উইক লাগে। তো নিচে গিয়া ভাত খাওয়ার মতো আর কি শক্তি নাই, এত দুর্বল আর কি, সবসময় বেডও থাকি। তো মাবরুরের বাবারে কইছি যে ভাত আইনা দেওয়ার লাগি, তো এমনিতেও কইরা আর কি ভাত আইনা দিতাম নি। তো আমি অসুস্থ হওয়ার পর থাকি মাবরুরের বাবা অনেক আমারে ইয়ে কররা আর কি, সেবা যত্ন কররা। তো আজকে মাবরুরের বাবায় মোমো পাইছইন, তো মোমো আনছইন। তো আমি কই একটু ট্রাই কইরা দেখি। আর এটা ভেজিটেবল অইলে গিয়া মোমো আর কি। আর এখানে অইলে সস আছে, একটা তেঁতুলর সস আর একটা অইলে গিয়া টমেটো কেচাপ। তো চাইর পিস ইনো আছে, তো আমি দুই পিস, মাবরুরের বাবা দুই পিস খাইমু আর কি। তো বেশি আনা অইছে না, কই আগে ট্রাই কইরা দেখি। আরও আটটা আছিল, তো ভাবি তারা ওই খাইছে নাকি, আর আমরা ট্রাই কইরা দেখলাম আর কি যে মজা নি খাইতে। তো মোটামুটি ভালো আছিল, খারাপ নায়, আমার কাছে ভালো লাগছে, কিবা সবর কাছেও আর কি ভালো লাগছে মোমো। তো আজকে ব্লগ পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।